যারা একেবারে কিছু খেতে পারতেছে না, মুখে রুচি চলে গেছে, মুখে কোনো কিছু স্বাদ পাইতেছে না, তারা এই আচারি বেগুনটা একবার হলে ট্রাই করতে পারবে। এই আচারি বেগুনটা ভাত, পোলাও, বিরিয়ানি, রুটির স্বাদকে পুরো হার মানিয়ে দিবে। একবার হলে তোমরা ট্রাই করতে পারো। তো আমি প্রথমে বেগুন গোল করে কেটে নিচ্ছি, আর এটাকে আমি সুন্দরভাবে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে ধুয়ে নিচ্ছি। তো এটাকে আমি হলুদ, মরিচ, লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এই পিট পিট করে ভালোভাবে ঘুরে ঘুরে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ভেজে নিব। আমি একটা হাঁড়িতে তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে বেগুনগুলোকে ভালোভাবে দিয়ে নিব, আর আমি ভালোভাবে ভেজে নিব। আর হ্যাঁ, এটা ভালো করে ভেজে নিতে হবে, মানে পুরো সিদ্ধ করে নিতে হবে। আমি বেগুনগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতেছি। এবার আমি উঠিয়ে রাখবো সাইডে। বেগুনগুলো ভুনা করতে আমার এখানে পেঁয়াজ লাগতেছে, টমেটো আর হচ্ছে তেঁতুল আমি গোলায় এটা চটকে নিয়েছি, এটাই হচ্ছে মেন উপকরণ। আর এই যে পেঁয়াজ ব্লেন্ডার করে রাখছিলাম, তো একই হাঁড়িতে আমি এখানে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, আর শুকনো মরিচ দিয়েছিলাম। আর ওই যে পেঁয়াজটা যে ব্লেন্ডার করে রাখছিলাম ওটা দিয়ে নিলাম, ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি সামান্য পরিমাণ আদা রসুন দিয়ে নিলাম। তো আমি ভালোভাবে মশলাটাকে ভেজে নিচ্ছিলাম। এবার আমি এক এক করে হলুদ, মরিচ, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে নিতেছিলাম। তো আমি মশলাটাকে ভালোভাবে ভেজে যতক্ষণ না পর্যন্ত তেল বের হচ্ছে আমি এটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো এই ফাঁকে আমি টমেটোগুলোকে দিয়ে নিলাম। এবার আমি ভালোভাবে আরেকটু ভেজে নাড়াচাড়া দিয়ে এবার আমি পানি দিয়ে নিব। তো পানি দিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিব যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে। তো তোমার তেলটা উঠে আসার পর আবারও আমি পানি দিব। একটা কথা মনে রাখতে হবে, মশলাটা যত ভালোভাবে কষানো হবে বেগুন ভুনাটা খেতে তত বেশি মজা হবে। আর এইদিকে আমার লবণ একটু কম হয়ে গেছিলো, যার জন্য আবার একটু দিয়ে নিলাম। আর এই যে মেইন উপকরণটা আমি তেঁতুলগুলোকে চটকে নিয়েছিলাম। তো এবার আমি তেঁতুলের পানিটা একটু একটু করে দিয়ে নিতেছিলাম, যেহেতু বেশি টক না হয়ে যায়, তো আমি পরিমাণ মতো দিয়ে নিতেছিলাম। তো এবার আমি দিয়ে ভালোভাবে ঢেকে রাখছিলাম। তো বলকটা আসলে এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিব। আর আমি বেশি পানি দেইনি, যেহেতু আমার বেগুনটা আগে ভাগেই সিদ্ধ হয়ে গেছিলো, ভাজা মানে তো সিদ্ধই হয়ে গেছে। আমি খুবই সাবধানতার সাথে এটাকে আমি উল্টে দিতেছিলাম, যেহেতু মশলা এক পিঠ লাগবে আর এক পিঠ লাগবে না, এর জন্য আমি উল্টে দিতেছিলাম। আর উল্টে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখছিলাম। এই তো আমার আচারি বেগুন ভুনা রেডি। আর এটা যে এত মজা, না খেলে তোমরা বুঝতেই পারবে না।